আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যাকাতের মাসআলাগুলা নিয়ে। যাকাতের মাসআলা অনেক গুরুত্বপূর্ণ। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। একজন মানুষ প্রকৃতপক্ষে মুমিন হওয়ার জন্য যাকাত আদায় করতেই হবে। যদি এটা আদায় না করে সে পরিপূর্ণরূপে মুমিনই হতে পারবে না, মুসলমানের কাতারে তার নাম থাকবে না। যাকাতের মাসালা কোনো কোনো অর্থ সম্পদ, কোনো কোনো অর্থ সম্পদ মানে কোন কোন অর্থ সম্পদ কি পরিমাণ থাকলে যাকাত ফরজ হবে এবং যাকাত ফরজ হওয়ার শর্তসমূহ, কোনটার ক্ষেত্রে কতটুকু যাকাত, যাকাতের আদ্যপান্ত আজকে আমরা আলোচনা করব। কোনটা যাকাতের মধ্যে আপনি ধরবেন, কোনটা ধরবেন না, এবং যাকাতের হিসাবটা আপনি কিভাবে করবেন। এই এক ভিডিও হতে পারে আপনার লাইফ চেঞ্জ হওয়ার কারণ। আপনি কালিমা পড়েছেন, নামাজ পড়েছেন, রোজা করেছেন, হজ করেছেন, যাকাতের ব্যাপারে টালটু পাল্টু করেন, তো সেক্ষেত্রে আপনি নিজে বিপদগ্রস্ত হবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মালের যাকাত আদায় করা হবে না সেই মাল কিয়ামতের মাঠে সাপ হয়ে তার গলায় পেঁচিয়ে থাকবে। নাউজুবিল্লাহ। যেই টাকা আপনি জমাচ্ছেন আপনার সন্তানের জন্য, স্ত্রীর জন্য, মা বাবার জন্য, সেই টাকা শেষ হয়ে যাবে। কুল্লু শাইইন ফানিন, দুনিয়াতে যা আছে সবই ধ্বংসশীল। কিন্তু এই সম্পদ আপনার আফসোস, আপনার পরিতাপের কারণ হবে পরকালে গিয়ে। সো অবশ্যই যাকাত আপনাকে আদায় করতে হবে, এত বেশি না। যাকাত দিবেন এক লাখে আড়াই হাজার টাকা, এক হাজার টাকায় আড়াই টাকা। আচ্ছা, আমি এখন আলোচনা করব, অর্থাৎ এক কোটি টাকায় আড়াই লক্ষ টাকা। এখন আপনি আমি সাধারণ মানুষ, আমার জীবনে যদি এক কোটি টাকা আল্লাহ আমাকে দেন একসাথে অথবা আলাদাই দিল, তো এক কোটি টাকা মানে একশো লক্ষ টাকা। একশো লক্ষ টাকা থেকে আমি আড়াই লক্ষ টাকা দিয়ে দিলাম, কোনো শরীরে বাঁধবেই না। তো যারা এত বড় বড় ফ্যাক্টরিওয়ালা, যাদের টাকা আছে, যারা ফ্যাক্টরিতে জব করেন, যাদের গরু আছে, ছাগল আছে, তাদের এটাও কিন্তু একটা ক্যাশ। লাখ টাকা হলে আড়াই লাখ টাকা ওই তার উপর আবশ্যক, যার কাছে এক বছর এই টাকাটা প্রয়োজনের অতিরিক্ত রয়েছে। এবং সম্পদ যদি কারো থাকে, সম্পদ বলতে জায়গা এটা না, নিজের ব্যবহারের গাড়ি, নিজের বাড়ি, এটা জাকাতের অন্তর্ভুক্ত না, এটা জাকাত আসবে না। নিজের ছুরি, নিজের ফোন, নিজের ক্যামেরা, ল্যাপটপ, এগুলো জাকাত নয়। আপনার প্রয়োজনের অতিরিক্ত সম্পদ, স্বর্ণ, রূপা এবং ক্যাশ, স্পিড মানি, মানে এটা বলতে অনেকেই ক্যাশ যেটাকে বলা হয়, ক্যাপিটাল, এটা থাকলে আপনাকে জাকাত দিতে হবে এক বছর যদি এটার উপর অতিক্রান্ত হয়ে যায়। আচ্ছা, যাই হোক, এখন আমি মূল, এখন হচ্ছে মানে শর্টকাটে মূল কথাটা বললাম, এখন আমি বিস্তারিত আলোচনা করব।
যদি কারো নিকট সোনা রূপা টাকা পয়সা ব্যবসায়িক পণ্য কিছুই না থাকে ও ব্যবসার টাকা, এটার উপরও যাকাত আসবে। আপনার ব্যবহারের বাইক, এটার যাকাত নাই, কিন্তু একটা বাইক আপনি এক বছর ঘরের মধ্যে কিনে ফালায় রাখছেন বিক্রির উদ্দেশ্যে, ওটার যাকাত আসবে। আপনি ফসল করেন, আপনার জমি আছে, ওটার যাকাত নাই, কিন্তু জমি কিনে রাখছেন ব্যবসার উদ্দেশ্যে, তার মানে এটাই আপনার ব্যবসার মাল, আপনি ব্যবসার উদ্দেশ্যে কিনতেছেন বেচতেছেন, তো ওইটার যাকাত আসে। আচ্ছা, যদি কারো নিকট শুধু সোনা দানা থাকে, যদি কারো নিকট শুধু সোনা থাকে, রূপা টাকা পয়সা ও ব্যবসায়িক পণ্য কিছুই না থাকে, তাহলে সাড়ে সাত তোলা বা তার বেশি সোনা থাকলে বছর গেলে তার উপর যাকাত ফরজ হয়। আচ্ছা, তারপর হচ্ছে যদি কারো নিকট শুধু রূপা থাকে, আমি কোরআন হাদিস থেকে বিষয়গুলো এখানে সাজিয়ে নিয়েছি, এই জন্য আমি আপনাদেরকে শর্টকাটে এখানে জানিয়ে দিচ্ছি। যদি কারো নিকট শুধু রূপা থাকে, সোনা টাকা পয়সা ও ব্যবসায়িক পণ্য কিছুই না থাকে, তাহলে সাড়ে বাউন্ন তোলা থাকলে বৎসর বৎসর আসতে তার উপর যাকাত ফরজ হয়। যদি কারো নিকট শুধু যদি কারো নিকট কিছু সোনা থাকে, তার সাথে কিছু রূপা বা কিছু টাকা পয়সা বা কিছু ব্যবসায়িক পণ্য থাকে, তাহলে সেক্ষেত্রে সোনার সাড়ে সাত তোলা ও রূপার সাড়ে বাউন্ন তোলা দেখা হবে না। আপনি বললেন আপনার তো সাড়ে সাত ভরি সোনা নাই, সাড়ে বাউন্ন তোলা রূপা নাই, আবার আপনার কিছু টাকা আছে। তো যাদের এমন আলাদা আলাদা কিছু কিছু থোড়া থোড়া কিছু কিছু আছে বিভিন্ন ক্ষেত্রে, তো সব মিলায়া যদি যে কোনো একটার নেশাব হয়, অর্থাৎ সাড়ে বাউন্ন ভরি রূপা সাড়ে বাউন্ন হাজার টাকা অথবা সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকার মতো থাকে, মানে একটু স্বর্ণ একটু রূপা একটু ক্যাশ সব সহ যদি আপনার কাছে সত্তর পঁচাত্তর হাজার টাকার মতো এক বছর অতিরিক্ত হয়ে যায়, এটা আপনার কাছে রয়ে যায়, এটা যাকাত আপনাকে দিতে হবে। স্ত্রীর স্বর্ণের যাকাত স্বামী দিবে। কেন? কারণ হচ্ছে স্ত্রী যখন স্বর্ণটা বিক্রি করতে যায়, স্বামী লাঠি নিয়ে দাঁড়ায় থাকে, এই তোকে বিক্রি করতে দিব না, এটা কি তোর, এটা তো আমি দিছি, এই অধিকার দেখায়, এই জন্য এটার যাকাত স্বামী দিবে। আর যার ক্ষেত্রে এমন যেটা স্ত্রীর, স্ত্রী পানিতে ফেলে দিল না দান করে দিল, স্বামীর কোনো দেখার বিষয় না, যা ইচ্ছা তা করলো, এমন যদি কারো ক্ষেত্রে হয়ে থাকে স্ত্রী বিক্রি করে দিল, টাকা যার ইচ্ছা তারে দিয়ে দিল, এই ক্ষেত্রে স্বামীর কোনো প্রশ্ন থাকে না, তাইলে এমন স্বর্ণ যদি কোনো নারীর থাকে এটার যাকাত নারী দিবে, আর যেই স্বামী লাঠি নিয়ে দাঁড়ায় থাকে এটার যাকাত স্বামী দিবে, অথবা বিক্রি করতে দিবে না, তার ইচ্ছা মতো বিক্রি করতে হবে, তাহলে স্বামী দিবে যাকাত। আচ্ছা, যদি কারো নিকট, আচ্ছা এগুলো তো বললাম, তারপর আমরা আরো আলোচনা করব যদি কারো নিকট শুধু টাকা থাকে, সোনা রূপা বা ব্যবসায়িক পণ্য কিছু না থাকে, তাহলে সাড়ে সাত তোলা সোনা বা সাড়ে বাউন্ন তোলা রূপার যে কোনো একটার মূল্য সমপরিমাণ হলে সাড়ে স্বর্ণ সাড়ে সাড়ে সাত ভরি স্বর্ণ সাড়ে সাত লাখ টাকা হয়ে যাবে, সেটার নেশাব আসতে দেরি আছে। তবে রূপার নেশাবটা তো বারোশো পনেরোশো টাকা, ষোলোশো সতেরোশো টাকা আসল রূপার ভরি বর্তমানে থাকলে বছর আনতে তার উপর যাকাত আসবে। তাহলে কারো যদি ক্যাশ থাকলে তাহলে আপনার পঁচাশি হাজার টাকার মতো অথবা পঁচাত্তর হাজার টাকার মতো থাকলে কিন্তু যাকাত আবশ্যক হয়ে যাচ্ছে আপনার উপর।
বর্তমানে দুইটার নেশাব থেকে রূপার নেশাবটা কম, তাহলে রূপার নেশাব অনুযায়ী আপনার যাকাত দিতে হবে। এই জন্য শুধু স্বর্ণ নিয়ে বসে থাকবেন তা না, যে আপনার সাত লাখ টাকা হলে আপনি দিবেন এমন না। কারো নিকট সোনা রূপা টাকা পয়সা কিছুই নেই, শুধু ব্যবসায়িক পণ্য রয়েছে, তাহলে উপরোক্ত পরিমাণ সোনা রূপার যে কোনো একটার মূল্যের সমপরিমাণ থাকলে বৎসরান্তে তার উপর যাকাত ফরজ হবে। কারো নিকট সোনা রূপা নেই, শুধু টাকা পয়সা ও ব্যবসায়িক পণ্য রয়েছে, তাহলে টাকা পয়সা বা ব্যবসায়িক পণ্যের মূল্য মিলিয়ে যদি উক্ত পরিমাণ সোনা বা রূপার যে কোনো একটার মূল্যের সমপরিমাণ হয়, তাহলে বৎসর আসতে তার উপর যাকাত ফরজ হবে। যাকাত ফরজ কার উপর, শর্তসমূহগুলা কি কি? যে হচ্ছে আকেল, বুদ্ধি সম্পূর্ণ, নেশাবের পরিমাণ অর্থের উপর পূর্ণ এক বছর অতিবাহিত হলে যাকাত ফরজ হয়। এক বছর অতিবাহিত হওয়ার পূর্বে যাকাত ফরজ হয় না। যাকাতের ক্ষেত্রে ইংরেজি বা বাংলা মাস বা চন্দ্র মাস হিসাবে করতে হবে, যে কোনো এক মাস। উদাহরণস্বরূপ এখন আমি মার্চ মাসে বসে এই ভিডিওটা করছি, রোজার মাস চলতেছে, মার্চ মাসে বসে ভিডিও করছি, তো সামনের বছর মার্চ হলে আপনার যাকাত আবশ্যক হবে। কিন্তু আমরা এটাকে নিয়ম বানায় নিয়েছি রোজার সময় দিই, এক রোজা থেকে আর এক রোজা, এটা নিয়ম না। যার টাকা যখন থেকে আসে পরবর্তী বছর ওই সময় আসলেই তার টাকাটা যাকাত দিয়ে দিতে হবে। অর্থ সব মানুষ যদি যাকাত দিয়ে দেয়, পৃথিবীতে আর গরিব মানুষ খুঁজে পাওয়া, বাংলাদেশে আর কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ। কারণ যাকাত অনেক মানুষের উপর ফরজ। তারা ফ্যাক্টরিতে চাকরি করে সত্তর পঁচাত্তর হাজার এক লাখ টাকা জমায় ফেলছে, এক বছর হয়ে গেছে ফালায় রাখছে স্ত্রীর অ্যাকাউন্টে, স্বামীর অ্যাকাউন্টে, এদেরই যাকাত দিতে হবে। এই মানুষগুলো যদি একটু গরিব অভাবী মানুষ, একবারে ঋণী মানুষকে যাকাত দেয়, দেশে আসলে আপনি খুঁজে দেখেন প্রায় প্রায় মানুষের শিল্প কারখানাগুলোর এলাকার মানুষ, গ্রামের মানুষ, গরু ছাগল আছে, মেয়ের বিয়ের জন্য টাকা জমাইছে, ওখানে সব কিছুর ক্ষেত্রে যদি এটা এক বছরের বেশি হয়ে যায় যাকাত দিতে হবে। অর্থ সম্পদের প্রত্যেকটা অংশের উপর পূর্ণ এক বছর অতিবাহিত হওয়া শর্ত নয়, বরং শুধু নেশাব পরিমাণ পরিমাণের উপর বছর অতিবাহিত হওয়ার শর্ত। কাজেই বছরের শুরুতে যে পরিমাণ ছিল নেশাবের চেয়ে কম না হওয়া চাই। বছরের শেষে যদি, মানে বছরের শুরুতেই টাকা ছিল, বছরের মধ্যে একটু কমে গেছে, বছরের শেষে আবার এটা মিলে যে টাকা শুরুতে ছিল এমন একটা নেশাব হয়ে গেছে, তাহলে আবার যাকাতটা দিতে হবে। আপনি ভাবলেন যে না আমার তো বছরের মধ্যে শেষ হয়ে গিয়েছিল, তাহলে কিন্তু যাকাত মানে বাদ হবে না, যাকাত আপনাকে দিতে হবে। কেউ যদি বছরের শুরুতে নেশাবের মালিক হয় এবং বছর শেষেও মালিক নেশাবের মালিক থাকে, মাঝখানে কিছু কমে যায়, তাহলে নেশাবের ন্যূনতম পরিমাণ চেয়ে কম গেলেও তাহলে বছর বছরের শেষে তার নিকট যে পরিমাণ থাকবে তার উপর যাকাত ফরজ হবে। তবে মাঝখানে যদি এমন হয় যে মোটেই অর্থ সম্পদ না থাকে, তাহলে পূর্বের হিসাব বাদ দিয়ে পুনরায় যখন নেশাবের মালিক হবে তখন থেকে নতুন হিসাব ধরা হবে এবং তখন থেকে বছরের শুরু ধরা হবে।
যেসব সম্পদের যাকাত আসবে না এগুলা কি কি? যেমন ব্যবসায়িক পণ্য ছাড়া, ব্যবসায়িক পণ্য ছাড়া ঘরের আসবাবপত্র, কাপড় চোপড়, থালা বাসন, আলমারি, ফ্রিজ, শোকেস, থাকা বাড়ি ভাড়ার উদ্দেশ্যে যে ঘর বাড়ি নির্মাণ করেছেন, কারো কারখানা থাকলে কারখানার যাকাত নাই। কারখানার কোনো উৎপাদন উৎপাদন হলে যে উৎপাদনের কাজে যে মেশিন যন্ত্রপাতি আসবাবপত্র ব্যবহৃত হয়, মিল ফ্যাক্টরিতে যে গাড়ি ব্যবহার করা হয় তার মূল্যের উপর যাকাত আসে না। ফ্যাক্টরি মালিকের ফ্যাক্টরির উপর যাকাত নাই, তার টাকার উপর যাকাত আছে। উৎপাদিত মালামালের এবং ক্রয় বিক্রয়ের কাঁচামালের উপর যাকাত আসবে। <clears throat> Rickshaw, baby taxi, launch, steamer এগুলোর যাকাত নাই, যে টাকা আসবে সেগুলোর যাকাত। পেশাজীবীরা তাদের পেশার কাজে চালানোর জন্য যে যন্ত্রপাতি ব্যবহার করে, হসপিটালের বড় বড় কোটি কোটি টাকা দামের মেশিন, এগুলোর যাকাত নাই। যে টাকা আসবে এটা থেকে এটার উপর যাকাত। কারো নিকট ব্যবহারের হীরা, মণি, মুক্তা, ডায়মন্ড ইত্যাদির অলংকার তাহলে তাহলে তার মূল্যের উপর যাকাত আসে না। যদি ডায়মন্ড থাকে, হীরা, মণি, মুক্তা থাকে, এগুলোর উপর যাকাত আসে না। তবে এরূপ নিয়তে রাখা হলে যে এটা একটা সঞ্চয়, প্রয়োজনে মুহূর্তে বিক্রি করে বিক্রি করে নগদ অর্থ অর্জন করা যাবে, এরূপ এরূপ হলে তাদের যাকাত ওয়াজিব হবে। মানে কেউ এটা সম্পদ হিসাবে রাখছে, যে কোনো সময় বিক্রি করে দিব, কিন্তু যারা এগুলোর ব্যবসা করে সেটার যাকাত নাই। স্বর্ণের যাকাত আছে, কেন আছে এটা আল্লাহ বলে দিয়েছেন। যাই হোক, এটার উপর কোনো ধরনের প্রশ্ন করা যাবে না। প্রভিডেন্ট ফান্ডের অর্থ হতে পারে পাওয়ার পাওয়ার পূর্বে তার উপর যাকাত আসে না। তবে যে টাকাটা কর্তৃপক্ষ বাধ্যতামূলক নয়, বরং চাকরিজীবী স্বেচ্ছায় কর্তন করা করায় তার উপর যাকাত আসবে। এটা হলো সরকারি চাকরির প্রভিডেন্ট ফান্ডের মাসআলা। আর প্রাইভেট কোম্পানির প্রভিডেন্ট ফান্ডের টাকা হাতে পাওয়ার পূর্বেও তার যাকাত দিতে হবে। এমনিভাবে সরকারি চাকরির ক্ষেত্রেও চাকরিজীবী যদি প্রাইভেট ফান্ডের টাকায় কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে অংশ নেয় তাহলে তার যাকাত দিতে হবে। যাকাতের হিসাব আমরা কিভাবে করব? যে যে অর্থ সম্পদ যাকাত আসে সে অর্থ সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ যাকাত আদায় করা ফরজ। মানে যে কোনো যেটাই আপনার যাকাত, সবগুলারে চল্লিশের এক দিয়ে ভাগ দিবেন। চল্লিশ সম্পদের <clears throat> চল্লিশ ভাগের এক ভাগ যাকাত আপনাকে দিতে হবে। মূল্যের আকারে নগদ টাকা দ্বারা বা তার দ্বারা যে কোনো আসবাবপত্র ক্রয় করে তার দ্বারা যাকাত দেওয়া যায়। যাকাত কাকে দিব? ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহ। ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, ফকির, মিসকিন, এতিম, অসহায়, অনাথ, ওয়াল মাসাকিন, ফকির, মিসকিন, দুইটার ব্যাখ্যা আছে। ফকির যার আছে কিন্তু কম, মিসকিন যার একেবারে নিঃস্ব।
ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা, এটা আগের মাসালা ছিল, যারা যাকাত যাকাত উঠা আগে সরকারিভাবে যাকাত উঠানো হতো, তো যারা যাকাত তুলতো তাদেরকেও যাকাতের টাকা থেকে দেওয়া হবে। এবং কিছু টাকা হিন্দুদেরকে, বিধর্মীদেরকে দিয়ে ইসলামের দিকে আকৃষ্ট করা হয়, তাদেরকেও যাকাতের টাকা দেওয়া যাবে। এবং দাস মুক্তির ক্ষেত্রেও যাকাতের টাকা দেওয়া যাবে, যেটা আগে ছিল। যারা ঋণগ্রস্ত তারাও যাকাতের টাকা নিতে পারবে। এবং আল্লাহর রাস্তায় যারা, তাদেরকে যাকাত দেওয়া যাবে। গরিব, মিসকিন, এতিম, অসহায় সবাইকে আমরা যাকাত দিব, এদেরকে যাকাত দিব। যাকাত আপনি আপনার আপনার বাবাকে দিলেন, মাকে দিলেন, এটা তো আর হাদর না, এটা তো আপনার দায়িত্ব। আপনার স্ত্রীকে টাকা দিয়ে দিলেন টেকনিক করে, এটা হবে না, এটা তো আপনার দায়িত্ব ছিল, তাই না? যাকাতের ক্ষেত্রে চন্দ্র মাসের হিসাব বছর ধরা হবে। যখনই কেউ নেশাব পরিমাণ অর্থ সম্পদের মালিক হবে তখন থেকেই তার যাকাতের উৎস শুরু শুরু ধরতে হবে। সোনা রূপার মধ্যে যদি ব্রোঞ্জ, রাং, দস্তা, তামা ইত্যাদি কোনো কিছুর মিশ্রণ থাকে, সেই পরিমাণ সোনা রূপার চেয়ে কম হয়, তাহলে পুরোটাকে সোনা রূপা ধরে যাকাত হিসাব করা হবে। কারণ যেটা মিশ্রিত থাক, স্বর্ণের সাথে তো মিশেছে, এই জন্য সম্পূর্ণটাকে স্বর্ণ ধরে যাকাত আদায় করতে হবে। ওই যে যাকাত হিসাব করার সময় যখন থেকে টাকা হাতে আসছে তখন থেকে যাকাতের সময়টা ধরা হবে। শেয়ার মূল্য ধরার ক্ষেত্রে মাসালা হলো, যার কোম্পানির লভ্যাংশ ডিভিডেন্ড অর্জন করার উদ্দেশ্য নয়, বরং শেয়ার ক্রয় করেছেন, শেয়ার বেচা কিনা করে লাভবান হওয়া ক্যাপিটাল গেইনের উদ্দেশ্য, তারা শেয়ার বাজার দর মার্কেট ভ্যালু ধরে যাকাত হিসাব করবেন। আর শেয়ার ক্রয় করার সময় যদি মূল উদ্দেশ্য থাকে কোম্পানি থেকে লভ্যাংশ ডিভিডেন্ড অর্জন করা, তাহলে তার তার সাথে এই উদ্দেশ্য থাকে যে শেয়ারের শেয়ার ভালো দরে বাড়লে বিক্রি করে দিব, তাহলে তাদের যাকাত হিসাব করার সময় শেয়ার বাজারের দরের যে অংশ যাকাতে যাকাতযোগ্য অর্থ সম্পদের বিপরীতে আছে তার উপর যাকাত আসবে। তার উপর যে অংশ যাকাতযোগ্য অর্থ সম্পদের বিপরীতে আছে তার উপর যাকাত আসবে, অবশিষ্ট অংশের উপর যাকাত আসবে না। উদাহরণস্বরূপ শেয়ারের মার্কেটের ভ্যালু বাজার দর একশো টাকা, তার মধ্যে ষাট ভাগ কোম্পানির বিল্ডিং, মেশিনারি ইত্যাদির বিপরীত, আর চল্লিশ ভাগ কোম্পানির নগদ অর্থ, কাঁচামাল ও তৈরি মালের বিপরীতে। তাহলে যাকাতের তাহলে যাকাতের হিসাব করার সময় শেয়ার বাজার দর অর্থাৎ একশো টাকার ষাট ভাগ বাদ যাবে, কেননা সেটা এমন অর্থ সম্পদের বিপরীত যার উপর যাকাত আসে না, অবশিষ্ট চল্লিশ ভাগের উপর যাকাত আসবে। এবং এ বিষয়ে বিভিন্ন ফতুয়ার কিতাবেও বিস্তারিত আলোচনা রয়েছে, আর অনেক আলোচনা যাকাতের।
যাকাত বাবদ যে পরিমাণ ঋণ আছে সেই পরিমাণ অর্থ বাদ দিয়ে বাকিটাকে যাকাত হিসাব করবে। অর্থ পরিমাণ ঋণ পরিমাণে অর্থ বাদ দিয়ে যদি যাকাতের নেশাব পূর্ণ না হয় তাহলে যাকাত ফরজ হবে না। কারণ যাকাতের টাকা পাওনা থাকলে যে পাওনা সে পাওনা টাকার যাকাত দিতে হবে। পাওনা তিন প্রকার। কাউকে নগদ টাকা ঋণ দিয়েছে, ব্যবসার পণ্য বিক্রি করেছে এবং তার মূল্য বাকি রয়েছে, এরূপ পাওনা কয়েক বছরের পর উসুল হলে যদি পাওনা টাকা এত পরিমাণ হয় যাতে যাকাত ফরজ হয় তাহলে অতীতের বৎসর সমূহের যাকাত দিতে হবে। যদি একত্রে উসল না হয়, ভেঙে ভেঙে উসল হয়, তাহলে এগারো তোলা রূপা এগারো তোলা রূপার মূল্য পরিমাণ হলে যাকাত দিতে হবে। দুই, নগদ টাকার ঋণ দেওয়ার কারণে বা ব্যবসার পণ্য বাকিতে বিক্রি করার কারণে পাওনা টাকা নয়, বরং ঘরের প্রয়োজনীয় আসবাবপত্র, কাপড় চোপড়, চাষাবাদের গরু ইত্যাদি বিক্রয় করেছে এবং তার মূল্য পাওনা রয়েছে, এগুলো যদি নেশাব পরিমাণ হয় এবং কয়েক বছর পর উসুল হয় তাহলে কয়েক বছরের যাকাত দিতে হবে। আর যদি ভেঙে ভেঙে উসুল হয় তাহলে যতক্ষণ পর্যন্ত সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য পরিমাণ না হবে ততক্ষণ পর্যন্ত যাকাত ওয়াজিব হবে না। তিন, মহরের টাকা, পুরস্কারের টাকা, খোলা তালাকের টাকা, বেতনের টাকা, পাওনা টাকা, এরূপ পাওনা টাকার হওয়ার উসুল হওয়ার পূর্বে যাকাত ওয়াজিব হয় না। মহিলাদের মহরের টাকা, পাওনা টাকা এগুলো হাতে না আসলে যাকাত ওয়াজিব হবে না। যে ঋণ ফেরত পাওয়ার আশা নেই এগুলোর উপর যাকাত আবশ্যক হবে না। গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি। গরু, মহিষ, ঘোড়া, খচ্চর প্রভৃতি প্রাণীর ক্ষেত্রে খামারের কাজে বা গাড়ি টানার জন্য অথবা বোঝা বহনের নিমিত্তে প্রতিপালন করা হলে তার উপর যাকাত আসে না। গরু, ছাগল, ভেড়া, মহিষের আলোচনা অনেক লম্বা। কোন কোন লোকদেরকে বা কোন কোন খাতে যাকাত দেওয়া যায় না, কাদেরকে দেওয়া যাবে না? যার নিকট নেশাব পরিমাণ টাকা আছে, যারা সাইয়্যেদ বংশের অর্থাৎ জাফরি, আলবি, হাসানি, হুসাইনি, যাকাত দাতার মা বাপ, দাদা দাদি, পরদাদা, পরদাদা, পরনানা, পরনানি ইত্যাদির উপর উপরের সিঁড়ি, এদেরকে দেওয়া যাবে না। যাকাত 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 দাতার ছেলে, নাতি, নাতনি, পোতা, পৌতি ইত্যাদি এদের নিচের সিঁড়ি, তাদেরকে যাকাত দেওয়া যাবে না। যাকাত দাতার স্বামী বা স্ত্রী, স্বামী স্ত্রীকে যাকাতের টাকা দিয়ে দিল, এভাবে হবে না। অমুসলিমদেরকে যাকাত দেওয়া যায় না, আগে ছিল, এখন দেওয়া যায় না। যার উপর যাকাত ফরজ হয় এরূপ মালদার লোকদের লোকদের নাবালেক সন্তান, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হাসপাতাল এগুলো নির্মাণের কাজে যাকাত দেওয়া যাবে না। যাকাতের টাকা কাউকে এটা দিয়ে মালিক বানায়া দিতে হয়। মৃত ব্যক্তির দাফন কাফনের জন্য বা মৃত ব্যক্তির ঋণ আদায়ের জন্য যাকাতের অর্থ ব্যয় করা যাবে না।
এবং রাস্তাঘাট পুল বানানোর ক্ষেত্রে সরকারি যদি যাকাতের মাল অনুষ্ঠিত, সরকারিভাবে যদি যাকাতের টাকা নেওয়া হয় এবং যাকাত সরকারিভাবে নিয়ে এটা ব্যয় করা হয় না, তাহলে কিন্তু এর দায়ভার আপনার আমলনামায় আসবে। এই জন্য আপনি দেখে শুনে যাকাত দিয়ে দিবেন, যাকে দেওয়া যায়। সরকারিভাবে যদি নিয়ম হয় এবং এই টাকা সরকার নিয়ে সবাইকে দিয়ে দেয়, তাহলে যাকাত দেওয়া যাবে। যে লোকদেরকে যাকাত দেওয়া যায়, ফকির, এটা তো আমি বললাম কাদেরকে দেওয়া যাবে, যাদেরকে দেওয়া উত্তম, যারা যারা মাদ্রাসায় পড়ে, পড়নেওয়ালা যদি যাকাত দেওয়ার হকদার হয়, তারপর যাকাত দেওয়ার যাকাত পাওয়ার এতিম, মিসকিন, অসহায় মাদ্রাসার ছাত্র যারা পড়বে, তারা শিখবে, তারাও ভবিষ্যতে আরেকজনকে শিখাবে, তারাও আরেকজনকে শিখাবে। তারপর যাকাত পাওয়ার সবচেয়ে যোগ্য নিজের আত্মীয় স্বজনদের মধ্যে যারা যাকাত পাওয়ার যোগ্য তাদেরকে, বন্ধু বান্ধব, তারপর যাকাত, তারপর যাকাতের অন্যান্য প্রকার হকদার। যাকাত দিতে পারেন, যাকে ইচ্ছা দিতে পারেন, তবে যারা হকদার তাদেরকে দিবেন। যারা এলেম শিখবে, আপনি মারা গেলে একজন বাচ্চা যদি আপনি আলেম বানায় যাইতে পারেন, মাদ্রাসায় দিতে পারেন গরিব মিসকিন এতিমকে, সেই টাকা আবার পরবর্তীতে অন্য কোথাও সে আবার এলেম শিখাবে, সে আবার আরেকজনকে শিখাবে, সে আবার আরেকজনকে শিখাবে। এভাবে আপনি মারা গেলেও আপনার আমলনামায় সারা জীবন যদি একজন বাচ্চার পিছনে আপনি কিছু খরচ করলেন, সারা জীবন আপনার কবরে সওয়াব যাবে। অনেকের টাকা পয়সা আছে, সন্তান বানাইছেন, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, তারা পেশাব করে ঢিলাগুলো বানায় না, এমনও আছে। আবার অনেকে ভালো আছে। যাই হোক, এই জন্য যাকাত আপনারা দিতে পারেন, যাকাত আমাদের আমার মাদ্রাসায় দিতে পারেন। আপনারা আমার বাচ্চার পড়া এখনো শুনতেছেন, আমি কথা বন্ধ করলাম, শুনেন। হুজুর একটু দৌড়াইলে আবার শব্দ বাড়ে, আবার একটু কমে, হয়তো বা শুনতে পাচ্ছেন আপনারা। যাই হোক, আমার মাদ্রাসায় দিতে পারেন। Zero one nine zero eight one eight three six double nine এই নাম্বারে আমার মাদ্রাসা আছে, এখানে যোগাযোগ করে আপনি আমার মাদ্রাসায় যাকাত পাঠাতে পারেন। এখানে অনেক বাচ্চা আছে যাদের মানে কষ্ট হয়ে যায় লেখাপড়া, যাদের বেতন আমরা তিনশো টাকা নেই মাসিক বেতন, আড়াইশো টাকা সারা মাস পরে দিনে রাতে থাইকা, তো এদের জন্য কষ্টকর না, তাদের পিছনে ব্যয় হবে। আচ্ছা যাই হোক, যাকাত আদায় করার তরিকা ও মাসাইল, কাদেরকে দিব? বছর পূরণ হলে তখন যাকাত দিতে হবে, একবারে যাকাত সহি দিল করে তখন যাকাত দিবেন। নেসাবের মালিক হওয়ার পর বছর পূর্ণ হওয়ার পূর্বে যাকাত দেওয়া যায়, তবে সময় হলে দেওয়া যেতে পারে। এবং যাকাত প্রদানের সময় গ্রহণ এবং গ্রহণকারীকে একথা জানানোর প্রয়োজন নেই, যাকাত দিতেছেন এটা জানানোর প্রয়োজন নেই যে তোমাকে যাকাত দিচ্ছি, তোমাকে উপহার হিসাবে দিচ্ছি, তাও হয়। যে পরিমাণ টাকা থাকলে কারো উপর যাকাত ফরজ হয়, এত পরিমাণ যাকাতের টাকা একজন মানে আপনার, আপনি একজনকে যদি আপনার যাকাত আসে মনে করেন আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা যদি আপনি একজনকে দেন, তো তার উপরেই তো আবার যাকাত চলে আসবে, তাই না? তো এই জন্য এত টাকা একজনকে দেওয়া মাকরু, দিতে পারেন মাকরু, অপছন্দনীয়। এটা ভিন্ন ভিন্ন মানুষকে আলাদা আলাদাভাবে দেন যেন সবাই উপকৃত হতে পারে। যাকাতের টাকা নিজের হাতে দেওয়া উত্তম।
অথবা যাকাতের টাকা দিয়ে গরিব বাচ্চাদেরকে আমার মাদ্রাসায় ইফতারও করানো হয়, আপনি চাইলে যোগাযোগ করে দিতে পারেন যে নাম্বারটা দিলাম। যাকাতের টাকা কারো অনুমতি ছাড়া তার অন্য কেউ তার পক্ষ থেকে যাকাত দিয়ে দিলেও আদায় হবে না, অনুমতি নিয়ে দিতে হবে। যাকাত কাউকে পুরস্কার বা ঋণের নামে কিছু দিলে অন্তরে নিয়ত রাখলো যাকাত পুরস্কার হিসেবে দিল, ঋণ হিসাবে দিল, কারো ঋণ আদায়ের নিয়তি দিল, মুখে বলা আবশ্যক নয়, তখনও কিন্তু যাকাত আদায় হবে। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যাকাতের বিষয় আরো অনেক লম্বা, আমি অনেক শর্টকাটে বলেছি, এই বিষয়গুলো নিয়ে আরো আমি আলোচনা করবো আপনাদের সাথে পর্যায়ক্রমে ইনশাল্লাহ। আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।